আজকে আমাদের সাথে থাকছে বর্তমান সময়ের জনপ্রিয় content creator Ritu Hossain. Hello Ritu, কি খবর, কেমন আছো?
আমি তো অনেক ভালো আছি, তুমি কিরকম আছো?
আমি অনেক বেশি ভালো আছি। তো তোমার কেমন লাগছে ফাইনালি আজকে তোমার ইন্টারভিউ নিচ্ছি?
হ্যাঁ, আমি অনেক বেশি নার্ভাস because এটা আমার ফার্স্ট টাইম।
তো দিনকাল কেমন যাচ্ছে আপনার?
জোস, একদম পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা, এখানে এসে তোমার কেমন লাগছে?
আমি অনেক বেশি নার্ভাস, যেটা মানে বলে আমি বোঝাতে পারবো না।
কুল কুল, নার্ভাস হও না। যদি আমি একটু একটু নার্ভাস, বাট তারপর সমস্যা নেই, দুজনই কুল থাকার চেষ্টা করি। ওকে ওকে, তোমার ইউটিউব জার্নিটা কিভাবে শুরু হলো যদি আমাদের সাথে একটু শেয়ার করতে?
আমি ইউটিউবে আসা আমার কোনো প্ল্যান ছিল না। আমি খুবই একটা অলস মেয়ে। আর আমি আশা করিনি যে আমি এখানে আসবো। যাই হয়েছে ভাইয়ার জন্য হয়েছে অবভিয়াসলি।
না, আসলে ও অনেক হার্ড ওয়ার্কিং, বাট ওকে একটু পুশ করতে হয়, ওকে দিয়ে কাজ করাই নিতে হয়। আর যখনই ও একবার অলসতার মধ্যে লেগে যায়, ওকে দিয়ে আর কোনো কাজ করানো যায় না, অনেক কষ্ট হয় না, বাট ও অনেক hard working.
হ্যাঁ, Thank you.
আচ্ছা আচ্ছা, এখন যেরকম তোমাকে আমরা ব্লগে রেগুলার দেখছি, তোমার কি ফিউচারে নাটক বা আদার কোনো সাইডে কাজ করার ইচ্ছা আছে?
না, আমার অবভিয়াসলি নাটকে কোনো ইচ্ছা নাই। আমি আসলে ব্লগ নিয়ে থাকতে চাই, যেটা আমার বেশি ভালো লাগে আমি সেটা নিয়ে থাকতে চাই।
লাইফে কি তোমার এমন কোনো এক্সপিরিয়েন্স আছে যেটা তোমাকে স্যাড বা অনেক ইমোশনাল করে তুলেছে?
স্যাড তো না, বাট ইমোশনাল হয়েছিলাম যখন ভাইয়াকে আমরা সবাই আইফোন গিফট করছিলাম, তখন ভাইয়ার চেহারা দেখে আমি অনেক ইমোশনাল হয়ে গেছিলাম।
লাইক আমার বার্থডেতে ঋতু একটা আইফোন দিছিল, মানে আমার খুশি দেখে ও ইমোশনাল হয়ে গেছিল।
মানে আমি একা না, আমরা সবাই টিম মেম্বার যারা ছিলাম। হ্যাঁ, আমি ওখানে একটু স্যাড হয়ে গেছিলাম।
আচ্ছা, ফ্যানদের সাথে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
আসলে ফ্যানদের সাথে আসলে ভালো মোমেন্টও আছে, খারাপ মোমেন্টও আছে। বাট আমি ভালো মোমেন্ট শেয়ার করতে চাই, খারাপ মোমেন্ট আমি মনে রাখতে চাই না। তো ভালো মোমেন্ট হয়েছে যে যখন কেউ আসে আমাদের কাছে, তখন আমাদেরকে বলে যে তোমাদেরকে দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, বা তখন বলে যে না তোমার মতন আসলে আমরা যদি হইতে পারতাম তো আসলে অনেক বেশি মানে লাকি আমরা। আমি গুছিয়ে বলতে পারি না, I am really sorry, but অনেক বেশি মোমেন্ট আছে যেগুলো আমি বলে বোঝাতে পারবো না।
আসলে অনেক কিছু থাকে যেগুলো আমরা থাকে না যে এক্সপ্লেইন করতে পারি না, বাট সেগুলো আমাদের মনের ভিতরে থাকে, জাস্ট ওইটাই।
হুম হুম হ্যাঁ
তোমাকে নিয়ে এমন একটা কন্ট্রোভার্সি কথা বলো যেটা তোমাকে বেশ অবাক করেছে।
হ্যাঁ, অবভিয়াসলি অনেকগুলোই আছে। দুইটা আছে, যেটা হলো একটা হলো গোসল, যে আমাকে মানে দেখলেই বলতো তুমি লাস্ট গোসল কবে করছো? আমি ঠিক বুঝলাম না যে লাস্ট গোসল কবে করছি। না, আমি আজকেও গাইস গোসল করছি, কোনো প্রবলেম নাই, but it's okay, no problem. আমি এটা মানে মজার কথা একটা নিয়ে উড়াই দিই।
লাইক আমি একটু ফান করতাম, থাকে না, আর এটা ওর ছিল ছোটকালে, এটা একদম মিথ্যা বলতে পারবে না,
না, এটা ছিল ছোটবেলা, বাট যখন ভাইয়া বলছে তখন ছিল না।
তখন থেকে মানে ও ভালো হয়ে গেছে।
না, তখন থেকে কি আমি এর আগে থেকে ভালো হয়ে গেছিল।
আচ্ছা, তোমাকে নিয়ে আরেকটা কন্ট্রোভার্সি বলো।
আরেকটা হলো যে আমি যখন আমার মানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, যখন আমি প্রথমবার মানে সোশ্যাল মিডিয়াতে আসছি, তখন আমাকে বলতো, সবাই জিজ্ঞাসা করতো যে তুমি কোন ক্লাসে পড়ো। আমি তখন বলতাম যে আমি ক্লাস 5-এ পড়ি, বাট কেউ বিশ্বাস করতো না যে আমি ক্লাস 5-এ পড়ি, নাকি আমাকে নাকি দেখে অনেক বড় বড় মনে হয়। তো না, আমি এখন 5-এ পড়ি না, আমি এখন 9-এ পড়ি।
আসলে ও যখন একটু ছোট ছিল, মানে আরো 2-3 বছর আগের কথা, তখন মানে ওকে ওর ক্লাস বয়স কাউকে বিশ্বাসই করাইতে পারতাম না, বলে বলতে এই না তুমি মিথ্যা বলতেছো, তুমি ভার্সিটিতে পড়ো, এইটা সেটা ভাই কত কিছু।
হ্যাঁ,
তো যাই হোক, সবকিছুই কিন্তু অনেক এনজয় করছি আমরা, না?
ইয়েস।
তোমার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান এখন বর্তমানে কিছুই নেই। এখন আমি যেটাতে আছি ইউটিউব, সেটাকে নিয়ে থাকতে চাই, আর সেটা নিয়ে ইনশাল্লাহ আরো কিছু করতে চাই।
দর্শক, এখন আমরা খেলবো র্যাপিড ফায়ার। আমি তোমাকে এখন দুইটা বলবো, যে কোনো একটা তোমাকে চুজ করতে হবে, ওকে?
ওকে okay,
আর ফটাফট চুজ করবা, লেট করতে পারবা না। ওকে, লুডো আর carrom,
obviously ludo,
truth or lies,
truth,
Instagram or TikTok,
obviously Instagram,
perfume or body spray,
perfume,
love marriage or arrange marriage, chotpoti or fuchka,
arrange marriage, fuchka,
long hair or short hair, fast or slow?
long hair, fast,
Obviously তুমি slow. Comfort or stylish?
comfort.
Guys, এখন আমরা যাচ্ছি র্যাপিড ফায়ার পার্ট 2-তে। এখানে আমি ঋতুকে একটা কোশ্চেন করবো এবং ঋতু শর্ট করে একটা অ্যান্সার দেবে। তুমি কি রেডি?
Yes.
ওকে, আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে, যখন তোমাকে কেউ আজেরা জ্ঞান দেয় তখন তোমার কেমন লাগে?
আজ এরা জ্ঞানের চেয়ে বেশি আমি ভাববো যে আমাকে টাকা দিলে ভালো হবে।
মানে আজেরা জ্ঞান দিয়ে একটু টাকা দেন, কাজে লাগবে না?
হ্যাঁ, কাজে লাগবে সেটাই।
Morning or evening?
Morning.
কিন্তু মর্নিং এ তো সে কখনোই ঘুম থেকে ওঠে না।
না, আমি উঠছি, আজকে উঠছি, এই জন্য morning।
Brown hair or black hair?
Black hair. আমি লাস্ট টাইম চুল কালার করে সত্যি আমার খুব একদম বাজে লাগতেছিল তো।
খুবই বাজে লাগতেছে। ব্ল্যাক হেয়ারে মানুষকে অনেক সুন্দর লাগে, মানে মেয়েদের Specially.
হ্যাঁ, ব্ল্যাক hair.
Summer or winter?
Winter,
আসলে গাইস আমিও উইন্টার।
কারণ আমাদের উইন্টারে ব্লগ করতে একদম ইজি হয়, সামারে অনেক কষ্ট হয়।
শুধু ভ্লগ না, সব কাজে অনেক কষ্ট সামারে।
কষ্ট, হ্যাঁ।
ওকে, তোমার ফেভারিট নায়ক কে?
বাংলাদেশে
যে কোনো দেশে হতে পারে।
অক্ষয় কুমার ইন্ডিয়াতে, বাংলাদেশে নাই।
ও, সেম টু মি।
কারণ অক্ষয় কুমারের মুভিগুলো অনেক জোস গাইস, অনেক।
তোমাকে কে বেশি আদর করে, বাবা নাকি মা?
অবভিয়াসলি আম্মু।
আব্বুর কথাও বলো, ইন্টারভিউ দেখবে।
হ্যাঁ, মানে দুজনই, বোথ।
দুজনই অনেক বেশি ভালোবাসে। বাবার পকেট থেকে কত টাকা চুরি করেছো?
না, আমি না, এটা করি না।
বাবার পকেট থেকে চুরি করেনি, কিন্তু মায়ের পকেট থেকে ঠিকই চুরি করেছে।
না, আমরা সবাই চেষ্টা করি যে নিজের পকেট থেকে কিছু করার। হ্যাঁ।
আচ্ছা, তুমি কখন বেশি ভয় পাও?
এই যে এখন ভয় পাইতেছি যেরকম আজব আজব শুটিং এ আমি অনেক বেশি নার্ভাস হয়ে যাই।
মানে কি ব্লগের বাইরে যেসব শুট হয় বা কিছু হয়, ঋতু সেই জায়গায় অনেক বেশি নার্ভাস থাকে।
হ্যাঁ, বেশি ভয় পাই।
আমিও সেম, কারণ আমরা বাইরে কাজ একটু কম করি। ওকে, তোমাকে হাসানোর উপায় কি?
আমি নিজে এমনি হাসি, যখন হাসা শুরু করি বন্ধ করি না।
ও যে হাসে ভাই। আচ্ছা, তুমি কাকে বেশি ভয় পাও?
ভয় পাই বলতে
কাউকেই পায় না।
সিচুয়েশনের উপর ডিপেন্ড।
ছেলেদের প্রপোজাল কিভাবে রিজেক্ট করো?
আসে নাই তো রিজেক্ট কি করব?
আসার সুযোগই নেই। রেগে গেলে কি করো?
রেগে গেলে কান্না আসে বেশি, কান্না করে মন ঠিক করে ফেলি।
লাস্ট কবে আম্মুর সাথে মিথ্যা বলেছো? বলো না আজকে।
না আজকে বলি নাই, লাস্ট আসলে প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পরেই বলি হয়তো বা।
আম্মু জিজ্ঞাসা করে খাইছো? না আম্মু।
ও হ্যাঁ হ্যাঁ, তখন বলি। হ্যাঁ, লাস্ট টাইম আম্মু আমাদেরকে বলছিল যে মানে কি তুমি কি খাইছো?
বলে হ্যাঁ আম্মু খেয়েছি, কিন্তু আসলে সে খায়নি।
তো আমি বলছি যে হ্যাঁ ভাত খাইনি ফুচকা খাইছি। আম্মু বলছে ওই ফুচকার দোকানে থাকো আমি আসতেছি।
তোমার সেলিব্রিটি ক্রাশ কে?
আমি নিজেই।
এক্সামে কবার ফেল করেছো?
সেটা নাই বলি,
কিছু কথা না বলাই ভালো।
না বলাই ভালো।
কোন ওয়ার্ডটা সবচেয়ে বেশি ইউজ করা হয়?
মানে কি
মানে কি? তোমার হিডেন ট্যালেন্ট কি?
হিডেন ট্যালেন্ট হলো আমি যদি আমাকে কিছু গিফট দেওয়া হয় আমি এটাকে ধরে মানে বুঝতে পারি যে আসলে এটা কোন ধরনের মানে কি আছে বা এটা কি টাইপের।
মানে বক্স ধরে বলতে পারবে যে এটার ভিতরে কি আছে না?
হ্যাঁ,
চাপা মারতে কেমন লাগে?
চাপা মারার চেয়ে আসলে চাপা মারি না আমি, আসলে পারিও না, চাপা মারতেও পারি, চাইও না, আমার পছন্দও না।
আসলে পারেও না। এমন একজন মানুষের নাম বলো যে তোমাকে ইন্সপায়ার করে।
আমার ভাইয়া।
French fries or chips?
French fry.
Last কবে আম্মুর কাছে বকা খেয়েছো এবং কেন?
ঘুম থেকে ওঠার পরে আম্মুর হাতে বকা খাই, ঘুমানোর সময় আম্মুর হাতে বকা খাই, তো এটা মানে বলা যাচ্ছে না।
আর রিজনটা হচ্ছে বেশি ঘুমায় এর জন্য, অসময়ে ঘুম।
বেশি ঘুমাই ঠিক আছে, তো মানুষের একটা জিনিস থাকতেই পারে, আমি অনেক ঘুমাইতে পছন্দ করি, আমি যে কোনো সময় ঘুমাইতে পারবো।
শেষ। এখন আমরা চলে যাবো গেস the ওয়ার্ডে। প্রিয় দর্শক, এখন আমরা খেলবো উইসপার চ্যালেঞ্জ। তুমি কি রেডি?
ইয়েস।
ওকে।